আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো Blum পয়েন্ট নিয়ে আমি কিছু কথা বলতে চাই। Blum পয়েন্ট যারা করতেছেন অলরেডি কিন্তু সবাই Blum পয়েন্টে আছেন, কারণ হচ্ছে এটা একটা ট্রেন্ডিং আর হচ্ছে এটা একটা কিন্তু ভাইরাল একটা এয়ারড্রপ, আপনারা সবাই জানেন। তো এই সাইটে কাজ করতে হলে যেসব সাইটের প্রতি আপনার বা যেসব দিকের প্রতি আপনাকে বেশি খেয়াল করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। এখানে আপনারা বেশি বেশি কীভাবে আপনাদের যে এই টোকেনটা কালেক্ট করবেন সেই বিষয়টা আমি কিন্তু বলার চেষ্টা করতেছি। আপনারা কিন্তু এটাতে অনেক আগে জয়েন হয়েছেন বা যারা করতেছেন তারা কিন্তু জানেন যে এখান থেকে কীভাবে ইনকামটা করতে হবে। তো প্রিয় গাইজ দেখেন, আমি প্রথমে যে আসতেছি, এখানে প্রথমে আসে ড্রপ গেমগুলা। এখানে ড্রপ গেমগুলা দেখবেন যে অনেকের অনেকগুলো জমে আছে, তো এগুলো জমিয়ে রাখার চেষ্টা করবেন না। এগুলো প্রতিদিন 8টা থেকে 10টা প্লে করে কিন্তু আপনারা এখান থেকে এই ড্রপ গেমগুলো শেষ করতে পারেন। তারপর হচ্ছে দেখেন যে এখানে যে ফার্মিং একটা অপশন, এই ফার্মিংয়ে আসার পরে আপনারা কিন্তু এখানে 63 পয়েন্ট দেয়, কিন্তু এটা রিসিভ করে কিন্তু রিস্টার্টে দিয়ে রাখবেন, তা না হলে কিন্তু পরবর্তী টাইমগুলো মিস করবেন। তো প্রিয় গাইস, এখানে যে সিস্টেমে আপনাদেরকে বেশি কয়েন ইনকাম করার একটা প্রসেস, এখানে কিন্তু ট্যাপ ট্যাপ আর হচ্ছে আপনার ড্রপ গেম ছাড়া কিন্তু এখান থেকে ইনকাম করাটা অনেক কঠিন বিষয়। তারপরে একটা সুযোগ আছে এখান থেকে ইনকাম করার, সেটা হচ্ছে আপনার যে এখানে আর্ন অপশনে যাবেন। আর্ন অপশনে যাওয়ার পরে দেখবেন যে এখানে যে ওদের যে টাস্কগুলা, প্রথমে দেখেন এদের টাস্কগুলো, এই যে টাস্কগুলো, এই টাস্কগুলো করার চেষ্টা করবেন। এখানে সব টাস্কগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনাকে টন একটা ট্রানজ্যাকশান করতে হবে। এখানে কিন্তু একটা টন ট্রানজ্যাকশান আপনাকে করতে হবে, 25 থেকে 30 সেন্টের মতো লাগবে, প্রায় আপনার 0.07 এরকম টন লাগবে। তো প্রিয় গাইস, এটা কিন্তু সবাই করে নেবেন ব্লক চেইন ট্রান্সফার মানে কনফার্মেশনের জন্য। আর হচ্ছে দেখেন এখানে একটা ফ্রেন্ড অপশন আছে, যেখান থেকে আপনারা বেশি ইনকাম করতে পারবেন। ফ্রেন্ড অপশনে ক্লিক করলে দেখেন যে এখানে আমার যে যে ফ্রেন্ডরা আছে, এখান থেকে যেখানে ওদের যে মাইনিং ফার্মিং থেকে যে আমার আসতেছে, দেখেন এখান থেকে আমি কিন্তু রিসিভ করতেছি প্রায় 8 ঘন্টা পর পর কিন্তু আমি অনেকগুলো কয়েন রিসিভ করতেছি। তো এখান থেকে ইনকাম করার একটা মেন সিস্টেমে হচ্ছে এখান থেকে আপনাদের ফ্রেন্ড লেভেলটা যদি একটু বেশি বাড়াইতে পারেন, এখানে ফ্রেন্ড লেভেল যত আপনার ইনক্রিজ করবেন এখান থেকে ইনকামটা আপনার তত বেশি আসবে। তো প্রিয় গাইস, আপনারা অবশ্যই আমার ভিডিওটা ভালো করে ধৈর্য সহকারে দেখবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এয়ারড্রপের যত আপডেট ভিডিও সেগুলো কিন্তু আমি প্রোভাইড করে থাকি, আর ভেরিফাইড প্রজেক্ট ছাড়া কিন্তু আমি কখনো শেয়ার করি না। তো আমার গ্রুপে যারা জয়েন হয়েছেন অবশ্যই এখান থেকে ভালো ফলাফল পাবেন, শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। আর হচ্ছে দেখেন এই মানে Blum বিষয়ে আমি আর যে বিষয়টা বলতে চাচ্ছি, অবশ্যই আপনাদের যে ফ্রেন্ড লেভেলটা বা রেফারেল ইনকাম থেকে কিন্তু অনেক হিউজ পরিমাণে ইনকাম আসে। এখানে কিন্তু ট্যাপ ট্যাপ করে বা আপনার ড্রপ গেম খেলে কিন্তু এত কয়েন ইনকাম করা পসিবল না, বা এতগুলা ড্রপ গেম আপনি পাবেনও না। তো সেক্ষেত্রে আপনাকে ফ্রেন্ড লেভেলটা কিন্তু বাড়াইতে হবে। ফ্রেন্ড লেভেল যত বাড়াবেন এখান থেকে আপনাদের ফ্রেন্ডদের কাছ থেকে ইনকামটা তত বেশি আসবে। তো প্রিয় গাইস, আরেকটা অপশন আছে আর্ন অপশন, সেখানে সবগুলো টাস্কগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। আর হচ্ছে আর ওয়ালেটটা কিন্তু অবশ্যই আপনারা কানেক্ট করে রাখবেন, যে ওয়ালেটটা সেগুলো কিন্তু কানেক্ট করে রাখবেন। আর হচ্ছে আপনারা এখান থেকে বেশি বেশি রেফার করবেন, রেফার করলে আপনাদের ইনকামটা বেশি আসবে। আর এই রিলেটেড আর মানে বলার এতটুকুই ছিল। আপনারা কি সবগুলো টাস্ক কমপ্লিট করে রাখবেন। এটা হয়তো আমরা সেপ্টেম্বরের শেষের দিকে হয়তো পাবো, হয়তো বা একটু অক্টোবরের মানে শুরুর দিকে আমরা এটা হাতে পাবো। সে পর্যন্ত ভালো করে মনোযোগ দিয়ে কাজ করেন। অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।